Mumbai city এফসির বিরুদ্ধে ডুরান্ড কাপ জয় আমাদের আত্মবিশ্বাস দেবে, বললেন Ivan Gonzalez. Hero Indian super লিগের ISL চলতি সংস্করণে ৯টি ম্যাচ খেলে East Bengal FC ৯ পয়েন্ট, ৩ জয় এবং ৬ পরাজয় নিয়ে টেবিলের অষ্টম স্থানে রয়েছে। ২৭শে নভেম্বর জামশেদপুরে জামশেদপুর এফসি এর বিরুদ্ধে ৩-১ গোলে জয়লাভ করার পর গত শুক্রবার ৯ December red and gold brigade তাদের পরের ম্যাচে হায়দ্রাবাদ এফসির কাছে ০-২ গোলে হেরেছে। যাই হোক, এটি কোনোভাবেই একতরফা খেলা ছিল না, কারণ একাধিক সুযোগ তৈরি করেছিল এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিরুদ্ধে লড়াইয়ের মনোভাব প্রদর্শন করেছিল। স্টিফেন কনস্টান্টাইন এবং কোম্পানি। আগামী শুক্রবার ১৬ ডিসেম্বর বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে এই মরশুমে তাদের চতুর্থ হোম ফিক্সচারে মুম্বাই সিটি এফসিকে হোস্ট করবে। দুই দলের মধ্যে এখন পর্যন্ত ৬টি বৈঠকে ইবিএফসি তাদের মুম্বাই প্রতিপক্ষকে দুইবার পরাজিত করেছে, তিনবার হেরেছে এবং একবার ড্র করেছে। এই বছরের ডুরান্ড কাপে শেষ দেখা হয়েছিল তাদের। ৩ সেপ্টেম্বর কলকাতার কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে খেলা ৭ গোলের থ্রিলারে রেড অ্যান্ড গোল্ডস আইল্যান্ডারদের ৪-৩ গোলে পরাজিত করে ক্লিটন সিলভা এবং সুমিত পাসির একটি করে ব্রেসের সৌজন্যে। শুক্রবারের ম্যাচের আগে ইবিএফসি মিডিয়া টিমের সাথে একটি চ্যাটে স্প্যানিশ ডিফেন্ডার Ivan Gonzalez তার দলের বর্তমান ফর্ম, ইস্টবেঙ্গলের অধিনায়কত্বের অভিজ্ঞতা, মুম্বাইয়ের বিরুদ্ধে ডুরান্ড কাপ জয় এবং আরও অনেক কিছু সম্পর্কে কথা বলেছেন। ইস্টবেঙ্গলের অভিজ্ঞতা নিয়ে। East bengal নিয়ে আমার অভিজ্ঞতা এখন পর্যন্ত বেশ ভালো। অবশ্যই আমরা আরও ভালো ফলাফল চাই, কিন্তু এটি ইমামির নতুন খেলোয়াড়, নতুন কর্মী এবং নতুন বিনিয়োগকারীদের নিয়ে একটি নতুন প্রকল্প। আমরা ধীরে ধীরে উন্নতি করছি এবং মরশুমের শেষ নাগাদ আরও ভালো হয়ে যাব। তার দলের hero isl 2022-23 প্রচারে। আমরা এক সময় একটি খেলা নিচ্ছি এবং ধাপে ধাপে এগোচ্ছি। জামশেদপুর এফসির বিপক্ষে দৃঢ়ভাবে জয়ী হওয়া সত্ত্বেও আমরা নতুন মানসিকতা নিয়ে হায়দ্রাবাদ ম্যাচে গিয়েছিলাম। একইভাবে আমরা হায়দ্রাবাদের বিপক্ষে হার ভুলে গেছি এবং এখন মুম্বাই খেলায় মনোযোগ দিচ্ছি। আমরা জানি তারা অনেক গোল করে। এটা জানি এটা একটা নতুন ম্যাচ এবং আমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ। ইস্টবেঙ্গলের অধিনায়কত্ব নিয়ে। আমার কাছে অধিনায়কত্বই হল উদাহরণ দিয়ে নেতৃত্ব দেওয়া। আপনি যদি নিজে ভালো করেন তাহলে আপনি অন্যদেরকে আরও ভালো করতে অনুপ্রাণিত করবেন। আমি আমার সতীর্থদের যতটা পারি সাহায্য করতে চাই। উদাহরণস্বরূপ, আমি সত্যিই প্রশংসা করি যে আমার সহকর্মী সেন্টার ব্যাক নুঙ্গা, লালচুংনুঙ্গা, আমার প্রতিক্রিয়া শোনেন। এই গুণটি তাকে অনেক দূর যেতে সাহায্য করবে। মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ডুরান্ড কাপ জয়। মুম্বাইয়ের বিপক্ষে ডুরান্ড কাপ জয় আমাদের আত্মবিশ্বাস দেবে। কলকাতায় আসার কয়েকদিনের মধ্যেই আমরা তাদের পরাজিত করি। আমরা যদি একবার তাদের পরাজিত করতে পারি, আমরা আবার করতে পারি। শুক্রবারের ম্যাচে আমরা নিশ্চয়ই সেই আত্মবিশ্বাস বহন করব।
Sports Wave India, Kolkata.